আপনারা সকলেই জানেন বাংলার ছেলে তিনি যাচ্ছেন হজের উদ্দেশ্যে, মক্কা মদিনার উদ্দেশ্যে। এই দু হাজার পঁচিশ সালে পায়ে হেঁটে যাত্রা শুরু করেছেন, দু হাজার ছাব্বিশ সালে তিনি পৌঁছে যাবেন তার কাঙ্ক্ষিত লক্ষ্যে। আর সেই ছবি পুঙ্খানুপুঙ্খ আপনারা দেখতে পাচ্ছেন Royal Bangla র পর্দায়। গতকালকেও আপনাদের দেখিয়েছিলাম এবং জানিয়েছিলাম যে তিনি কোথায় যাচ্ছেন, সেই সবটা আপডেট আপনাদের সামনে তুলে ধরব। হাফিজুর, বাংলার ছেলে হাফিজুর, সুন্দরবনের প্রত্যন্ত এলাকার ছেলে হাফিজুর, তিনি যাচ্ছেন হজের উদ্দেশ্যে। কোথায় আছেন তিনি, কি করছেন, কিভাবে আছেন, কিভাবে যাচ্ছেন পায়ে হেঁটে, কি তার লক্ষ্যমাত্রা, তার সবটাই দেখছেন আপনারা এই মুহূর্তে। সরাসরি দেখে নিন, প্রতিদিন আমরা নিয়ে আসবো আপডেট। কোথায় রয়েছে হাফিজুর তা জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একদিকে পরিবেশ সচেতনতার বার্তা, অন্যদিকে ইচ্ছে পূরণ, দুই লক্ষ্যেই তিনি বেরিয়েছেন মক্কা মদিনার উদ্দেশ্যে। বাংলার ছেলে হাফিজুর, সে আজ যাচ্ছে মক্কা মদিনার উদ্দেশ্যে। এর আগেও অবশ্য সে পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে এই পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করেছে, এছাড়া ভারতের বিভিন্ন রাজ্যতে বটেই। তার মূল লক্ষ্য ভারতকে সবুজ করে তোলা, বিশেষত প্রকৃতিকে সারা পৃথিবীর মাঝে ছড়িয়ে দেওয়া। যেভাবে বিশ্ব উষ্ণায়ন, প্লাস্টিক দূষণের মতন ঘটনা ঘটছে, তাকে রোধ করে দিয়ে গোটা পৃথিবীর মধ্যে সে সবুজের এক মাইল ফলক তৈরি করতে চায়। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন অধ্যুষিত জীবনতলা এলাকার বাসিন্দা হাফিজুর ছেলেবেলা থেকে পড়াশোনা এবং তার জীবনের বিরাট অংশ কাটানো এই সুন্দরবন অধ্যুষিত এলাকাতেই। তবে মনের সুপ্ত ইচ্ছা ছিল সে পরিবেশ সচেতনতার বার্তা চারিদিকে ছড়িয়ে দেবে, একই সাথে দেবে সাম্প্রদায়িকতার বার্তা। যখন গোটা পৃথিবী জুড়ে কোথাও সাম্প্রদায়িক হানাহানি, কোথাও হিংসার ছবি প্রচ্ছন্ন হচ্ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে হাফিজুর এক অন্যরকম অধ্যায় সৃষ্টি করতে চান। কারণ তিনি পাড়ি দিয়েছেন মক্কা মদিনার উদ্দেশ্যে। ইসলাম ধর্মাবলম্বীদের জীবনের বড় ইচ্ছের মধ্যে এটি, এই মক্কা মদিনা দর্শন করা। আর তা করতে এই তরুণ বয়সে তিনি বেরিয়ে পড়েছেন পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে। আর তার লক্ষ্য অবশ্যই প্রতি এক কিলোমিটারে একটি করে চারাগাছ লাগানো, অর্থাৎ পাঁচশো কিলোমিটারে পাঁচশোটি চারাগাছ লাগানোই তার লক্ষ্যমাত্রা। ভবিষ্যৎ প্রজন্মকে সবুজের বাণী দিয়ে তাদের চোখে সবুজকে ধরিয়ে দিতে চান হাফিজুর রহমান। বর্তমানে তিনি কোথায় রয়েছেন জানতে চান কি? তবে অবশ্যই দেখুন এই ভিডিওটি। একই সাথে কি বলছেন, কিভাবে যাচ্ছেন তিনি, পথে কি কি প্রতিকূলতার মুখোমুখি হচ্ছেন এবং একই সাথে কিভাবে মানুষের সহযোগিতা পাচ্ছেন আর কিভাবেই বা বৃক্ষরোপণ করে পরিবেশকে সবুজ করে তুলছেন, তার সবটা দেখুন। প্রতি মুহূর্তের আপডেট আমরা নিয়ে আসবো Royal Bangla র পর্দায়।
আসসালামু আলাইকুম প্রিয় ভারতবাসী, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য আবারও ভালোবাসা রইল। এখন আমি চলে এসেছি আমার পিছনে যে পাহাড়টি আছে, সম্পূর্ণ পাহাড়টিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই ফার্স্ট সকাল, এখন বাজে সাড়ে পাঁচটা। সেই সাড়ে পাঁচটার সময় একটি পাহাড়ে এলাম, অসাধারণ একটা পাহাড়। তো সে সাথে আমার ভাইজান আছে এবং বাবু আছে। তো ये नाम बताइए थोड़ा।
इम्तियाज अहमद।
तो ये पहाड़ की कौन सी नाम है?
ये आपको मदनपुर बोलते हैं, झरना हदहदवा।
झरना पहाड़ बोलते हैं।
हम्म।
अच्छा, तो हम तो कल आपको पास था, आप लोगों के पास था, तो कैसा फीलिंग हुआ?
बहुत बहुत अच्छा।
तो आगे की जानकारी आगे मैं आप लोग दुआ कीजिए हम सही सलामत पहुंच।
हाँ, दुआ। ये कलकत्ता से रवाना हुए हैं सऊदी अरब के लिए, मक्का के लिए, हज करने के लिए, बहुत अच्छे नीयत से, और इनके अल्लाह ताला इनकी नीयत को कबूल करे। अभी मदनपुर में ये कल रुके थे, जुमा की नमाज़ पढ़ें और नमाज़ पढ़ के अभी फजर की नमाज़ पढ़ के इधर हम लोग बोले घूमने के लिए लेके आए हैं और फिर अभी ये रवाना हो जाएंगे। इनका होल्ड औरंगाबाद डिस्ट्रिक्ट में होगा, जामा मस्जिद में। और अल्लाह ताला इनकी नेक नीयत को कबूल करे।
আমিন। তো দেখতে পেলেন সকলে দোয়া করছে আমার জন্য। আপনারা যারা বাঙালি আছেন তারাও নিশ্চয়ই দোয়া করছেন। তো যাই হোক, পাহাড়টা খুবই সুন্দর এবং অসাধারণ পাহাড়। আর এরকম পাহাড়কে কাছ থেকে দেখবো।